আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, দেখুন দেশি মুরগি কিভাবে লালন পালন করতে হয়। দেখুন এই যে অল্প কিছু ধান দিছি, দেখুন হাঁস মুরগি একসাথে খাইতেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, মন জয় করবে। যারা তাদের বাড়ির আঙিনা আশেপাশে খালি আছে, একটা মুরগির ঘর বানাবে ছোট করে, ঝুঁকি কুঠি। ওই কুটির মধ্যে রাত্রে থাকবে, দিনের বেলায় উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিবেন। তাতে কি মুরগির শরীর স্বাস্থ্য ভালো থাকে, পোকামাকড়, গাছ লতা পাতা এগুলা খায়, আর খাবার খরচটাও অনেকটা কম লাগে। দেখুন আমরা এইভাবেই পালি, ডিমের চাহিদাটা পূরণ হয়। ডিম তো সবসময়ই খাই কমার বেশি, মাঝে মধ্যে মোরগ ডেকি যখন যেটা মন চায় জব করে খাইতে পারি। খুবই ভালো লাগে, সুস্বাদু খেতে, পুষ্টিকর অনেক খাবার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী ভাইরা, আপনারা বাজার থেকে ব্রয়লার মুরগি খাওয়া থেকে বিরত থাকবেন। যদি পারেন এভাবে পালবেন, পেলে খাবেন, পাইলা খাইলে কোনো সমস্যা নাই। এগুলো কত দ্রুত দুরন্ত চটপটে। আর ব্রয়লার মুরগি তার দেহ নিয়েই চলতে পারে না, ওটা যদি খাই ওটা আমাদের দেহে এফেক্ট পড়ে। ওই মুরগিগুলার অনেক অ্যান্টিবায়োটিক জাতীয় খাবার খাওয়ায়, অনেক খাবার খাওয়ায়। এই খাবার খাওয়ার কারণে ওই এফেক্টটা মানবদের মধ্যে পড়ে, বিশেষ করে বাচ্চাদের অনেক ক্ষতি হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী ভাইয়েরা ও বোনেরা, প্রবাসী ভাইয়েরা, আপনারা ব্রয়লার মুরগিটা এড়িয়ে চলবেন। আর বাংলাদেশ তো জানেনই কী অবস্থা, পরিমাণের চেয়ে সব কিছু বেশি দেয়। একটা ব্রয়লার মুরগি এক মাস 8-10 দিনের মধ্যে 2 কেজি প্লাস হয়ে যায়। আর আমরা এই মুরগিগুলা 6 মাস পাললেও 1 কেজি ওজন হইতে খুব কষ্ট হয়ে যায়। তাহলে বুঝতে পারেন যে ওইটার মধ্যে কি পরিমাণ অ্যান্টিভেনাম ওষুধ প্রয়োগ করে আর হরমোন প্রয়োগ করে, যেটা মানব দেহে বাচ্চাদের খুবই ক্ষতিকর করে। ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে এই ব্রয়লার মুরগি খেলে। মানুষের হাড়ের মধ্যে অনেক সমস্যা হয়। দেশি মুরগির হাড়গুলো অনেক শক্ত, আর ব্রয়লার মুরগির হাড়গুলো কিন্তু নরম, দাঁতে কামড় দিলেই চিপচিপে ভেঙে যায়। আর এগুলো ভাঙতে অনেক কষ্ট দেশি মুরগি যারা খাই দেখছেন। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, আপনারা ব্রয়লার মুরগি এড়িয়ে চলেন। এই দেশি মুরগির দাম একটু বেশি হইলেও অল্পতে খেয়ে মন ভরে যায়, তৃপ্তি ভরে যায়, খেতে অনেক সুস্বাদু। কিন্তু ব্রয়লার মুরগিতে কিন্তু এই স্বাদটা নাই। দেখুন, আয় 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 আয়, দেখুন এটা আমার বাড়িতে এই মুরগিগুলা। ওই দেখুন মোরগ, ওই যে এটা ফার্মি মোরগ। ফার্মি মুরগি দেশি মুরগির মতোই বাইরে লালন পালন করা যায়। এই যে এটা ফার্মির ডেকি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।